ডাক্তারবাবু ডাক্তারবাবু দেখেন তো আমার ছেলেটার কি হয়েছে।
He is dead. মা মা, আমি তো মরিনি।
এই চুপ কর, তুই কি ডাক্তারবাবুর থেকে বেশি বুঝিস নাকি?
এ বৃষ্টি,
কি মা, বলো বলো বলো।
এই দা তোর জন্য লিচু এনেছি, লিচুটা খেয়ে নেলে। আরে লিচুর খোসাটা ছাড়িয়ে খা।
ও ঠিক আছে।
আরে তুই লিচু খেতেও জানিস না, লিচুর খোসা খায় কেউ? লিচুটা খা।
হুম, খুব টেস্টি, দাও আমি খাবো।
এ বৃষ্টি,
কি হয়েছে মা, বলো বলো বলো।
এই দেখ আমি তোর জন্য কতগুলো লঙ্কা ললিপপ এনেছি,
কি লঙ্কা ললিপপ এনেছো? ইয়ে কি মজা, লঙ্কা ললিপপ খাবো। কই দাও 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 দাও।
নিয়ে নে।
এবার আমি লঙ্কা ললিপপ খাবো, খেয়ে দেখি কেমন খেতে। এ মা, এ মা, এটা লঙ্কা! তুমি আমাকে তুমি আমাকে ঠকালে। বাবা কি ঝাল, কি ঝাল বাবা রে।